আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, চলে আসলাম ফার্নিচারের নিউ ভিডিও নিয়ে। আজকে দেখাবো কম দামের বিশ্বমানের খাট, অর্থাৎ আট হাজার টাকায় ফুল বক্স খাট, যেটা বাংলাদেশে একমাত্র বগুড়াই সম্ভব। আর এই খাটগুলো কিনতে আপনাদেরকে আসতে হবে বগুড়া সদরের এরুলিয়া ইউনিয়নের বানদিঘি বাজারে। বিস্তারিত জানতে স্ক্রিনে নাম্বার দেখায় দেবো, সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। চলেন শুরু করি আজকের ভিডিওটি। প্রথমেই যে খাটটি দেখাচ্ছি এটা হচ্ছে মেহগনি কাঠের তৈরি, দেড় ইঞ্চির বোর্ডের ওপরে কাজ করা, সম্পূর্ণ মেশিনের নকশা। এটি পাঁচ ফিট সাত ফিট। এই খাটটির দাম পড়বে মাত্র ছয় হাজার টাকা। ছয় হাজার টাকায় মেহগনির খাট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। ফার্নিচার কিনতে বা ফার্নিচার বিষয়ে কোনো কিছু জানার থাকলে আপনারা সরাসরি এই নাম্বারে ফোন দিতে পারেন। এখানে ফোন দিলে ফার্নিচার বিষয়ে সকল কিছু জানতে পারবেন। এখন যে খাটটি দেখছেন এটি কিন্তু আকাশি কাঠের তৈরি, দেড় ইঞ্চি বোর্ডের ওপরে সিএনসি মেশিনের নকশা, খুবই চমৎকার দেখতে। পাঁচ ফিট বাই সাত ফিট। এই খাটটির দাম পড়বে মাত্র ছয় হাজার টাকা। অনলি ছয় হাজার টাকায় এই খাটটি কিনতে পারবেন। যারা সিঙ্গেল খাট খুঁজছেন, পাঁচ ফিটের খাট খুঁজছেন, তারা এগুলো নিতে পারবেন মাত্র ছয় হাজার টাকা। এখন যে খাটটি দেখছেন এটি হচ্ছে আকাশি কাঠের তৈরি, দুই ইঞ্চির বোর্ডের ওপরে কাজ করা, সম্পূর্ণ মেশিনের নকশা। ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট। এই খাটটির দাম পড়বে মাত্র পনেরো হাজার টাকা। পনেরো হাজার টাকায় এই চমৎকার খাটগুলি কিনতে পারবেন। আর আমি যে দামগুলো বলছি এগুলো হচ্ছে পাইকারি দাম। আপনারা আসলে হয়তো বা দাম বেশি চাওয়া হবে, বাট এই দামে আপনারা এখান থেকে ফার্নিচারগুলি কিনতে পারবেন। এটা হচ্ছে পেছন পার্ট, আর আগে যেটা দেখালাম এটা হলো সামন পার্ট। এটা সামনে পেছনে ডিজাইন হবে, মাত্র পনেরো হাজার টাকা। এছাড়া পাঁচ ফিট সাত ফিট আরেকটি খাট দেখছেন, এটাও কিন্তু খুবই সুন্দর দেখতে, কিউট। এই খাটটির দাম পড়বে মাত্র ছয় হাজার টাকা। এগুলো বার্নিশ করা হচ্ছে, পাঁচ ফিট সাত ফিট, সম্পূর্ণ মেশিনের নকশা, দেড় ইঞ্চির বোর্ড, আকাশি কাঠ। এই যে পেছনে আরেকটা দেখছেন সেম ডিজাইন, এগুলো ছয় হাজার টাকায় কিন্তু কিনতে পারবেন। পাইকারি দামে ফার্নিচার কিনতে আপনারা চলে আসতে পারেন বানদিঘি বাজারে। এখানে হিউজ ফার্নিচার আছে, যারা ফার্নিচারে ব্যবসা করেন সরাসরি এখানে চলে আসতে পারেন, অথবা নাম্বার দেখাই দিয়েছি সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। পাঁচ ফিট সাত ফিট আরেকটি খাট দেখছেন, এটাও পড়বে ছয় হাজার টাকা। পেছনে যে খাটটি দেখছেন এটাও কিন্তু ছয় হাজার টাকায় কিনতে পারবেন। এই যে এটা হচ্ছে দেড় ইঞ্চির বোর্ড, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, এটার দাম পড়বে আট হাজার টাকা। মাত্র আট হাজার টাকায় ফুল বক্স খাট কিনতে চলে আসতে পারেন বানদিঘি বাজারে। সম্পূর্ণ মেশিনের নকশা, দেখতে কিন্তু খুবই দারুণ। এগুলো বার্নিশ করা হচ্ছে। যারা ফার্নিচার কিনতে চান সরাসরি চলে আসতে পারেন বানদিঘি বাজারে। এখন যে খাটটি দেখছেন এটা হচ্ছে দরজা মডেল, দেড় ইঞ্চির বোর্ড, আকাশি কাঠের তৈরি, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট। এটার দাম পড়বে মাত্র আট হাজার টাকা।
এখন যে খাটটি দেখছেন এটাও কিন্তু আকাশি কাঠের তৈরি, দেড় ইঞ্চির বোর্ডের ওপরে কাজ করা, ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট। এটার দাম পড়বে মাত্র আট হাজার টাকা। মাত্র আট হাজার টাকায় ফুল বক্স খাট পেয়ে যাচ্ছেন। এখন যে খাটটি দেখছেন এটি আকাশি কাঠের তৈরি, দেড় ইঞ্চির বোর্ডের ওপরে কাজ করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, সম্পূর্ণ মেশিনের নকশা। এর দাম পড়বে মাত্র আট হাজার টাকা। এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠের তৈরি, দেড় ইঞ্চির বোর্ডের ওপরে কাজ করা, ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট, সম্পূর্ণ মেশিনের নকশা। এই খাটটির দাম পড়বে মাত্র আট হাজার টাকা। আরেকটি দারুণ ডিজাইন দেখছেন, যেটি আকাশি কাঠে দেড় ইঞ্চির বোর্ডের ওপরে সম্পূর্ণ মেশিন দিয়ে নকশাটি করা হয়েছে। সিম্পলের ভেতরে খুবই চমৎকার দেখতে। এই খাটগুলি কিনতে পারবেন মাত্র আট হাজার টাকায়। এছাড়া এখন যে ডিজাইনটি দেখছেন এটা হচ্ছে পাঁচ ফিট সাত ফিট, সিম্পলের মধ্যে গর্জিয়াস, দেড় ইঞ্চির বোর্ডের ওপরে কাজ করা, খুবই চমৎকার দেখতে। এই খাটটির দাম পড়বে মাত্র ছয় হাজার টাকা। অনলি ছয় হাজার টাকায় খাট পেয়ে যাচ্ছেন আমাদের এখানে। এখন যে খাটটি দেখছেন এটি আকাশি কাঠের তৈরি, দেড় ইঞ্চির বোর্ডের ওপরে কাজ করা, ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট, দাম পড়বে আট হাজার টাকা। এই শাড়িতে যে কয়টি খাট দেখতে পাচ্ছেন প্রত্যেকটি আট হাজার টাকার মধ্যে কিনতে পারবেন। আকাশি কাঠের তৈরি, দেড় ইঞ্চির বোর্ডের ওপরে কাজ করা এই খাটগুলি আমাদের কাছ থেকে মাত্র আট হাজার টাকায় নিতে পারবেন। এই যে খাটটি দেখছেন খুবই চমৎকার দেখতে, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, দেড় ইঞ্চির বোর্ডের ওপরে সিএনসি মেশিনের নকশা। এই খাটটির দাম মাত্র আট হাজার টাকা। আর ফার্নিচার কিনতে আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়া এই পাশে দরজা মডেলের কিছু খাট দেখছেন, তার প্রত্যেকটি খাট অনলি আট হাজার টাকায় কিনতে পারবেন। এখান থেকে সকল ধরনের ফার্নিচার আপনারা কিন্তু পাইকারি দামে কিনতে পারবেন। ফার্নিচারের সবচাইতে বড় পাইকারি মার্কেট বগুড়া সদরের এরুলিয়া ইউনিয়নের বানদিঘি বাজারে। এখান থেকে ফার্নিচার কিনে আপনারা চাইলে বিজনেস করতে পারবেন।